অসভ্যতা, এগুলো চলবে না। অশোভনীয় কোনো কাজ করবেন না এখানে। এটা মেলার মাঠে যান, শোভনীয় কাজ করতে একদিন দুদিন তিন দিন অশোভনীয় কাজ করবেন না, মেলার মাঠে করুন।
অশোভনীয় কিছু করবেন না, অশোভনীয় কাজ করার স্থান এটা নয়। সোমবার রাজ্য বিধানসভা অধিবেশনের দ্বিতীয় দিনে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য শুনে মেজাজ হারিয়ে কথা বলেন মন্ত্রী রতন লাল নাথ। তিনি জিতেন্দ্র চৌধুরীকে উদ্দেশ্য করে বলেন, পবিত্র বিধানসভায় অশোভনীয় কিছু করবেন না। অশোভনীয় কাজ করতে হলে মেলার মাঠে গিয়ে করুন, অন্যথায় মেলার মাঠেই ঢুকিয়ে রাখা হবে বলেন মন্ত্রী রতন লাল নাথ। পাশাপাশি ব্যক্তিগত আক্রমণ করা থেকেও বিরত থাকার অনুরোধ জানান তিনি। তাতেও যখন মানতে নারাজ বিরোধী দলনেতা, সেই জিতেন্দ্র চৌধুরীকে উদ্দেশ্য করে মন্ত্রী রতন লাল নাথ বলেন, টেবিল থাপড়িয়ে কথা বলা এটা কোন ধরনের ব্যবহার? এই রকম ব্যবহার করে নিজের পরিচয় নিজেই দিচ্ছেন। তিনি কথা প্রসঙ্গে বলেন, সিপিআইএম এর জাতি এই রকম হয়, স্টক নেই, স্টক শেষ হয়ে গেছে, স্টক ফুরুত, স্টক ফুরুত, জাতির পরিচয় দিচ্ছেন। আর মন্ত্রীর এই জাত ইস্যু নিয়ে উত্তাল হয়ে ওঠে বিধানসভা। মন্ত্রী কিন্তু এখানে কোনো জাতি নিয়ে কথা উল্লেখ করেননি। তার কথায় তিনি সিপিআইএম দলকে উদ্দেশ্য করে বলেছেন, কিন্তু তাতেও থামেননি তারা। তারা কটাক্ষ করছিল সিপিআইএম দলের উদ্দেশ্যে, কিন্তু জল খোলা করতে তারা খুব পারদর্শী। কিছুক্ষণের মধ্যেই জল খোলা করে রাজ্যবাসীকে বিভ্রান্ত করতে উঠে পড়ে লেগে যায়। তাদের বক্তব্য, মন্ত্রী রতনলাল নাথ জাতি নিয়ে কটাক্ষ করেছেন নাকি ওনার দলের উদ্দেশ্য করে কথা বলেছেন, তা ভিডিওতেই প্রমাণ।
নেক্সট বক্তা রঞ্জিত দাস। টেবিল থাবড়ায়, আরে টেবিল থাবড়াইয়া টেবিল থাবড়া বেয়াদবি করবেন না, অশালীন টেবিল থাবড়ায় টেবিল
অশোভনীয় কিছু করবেন না, অশোভনীয় কিছু করবেন না। মানে অধ্যক্ষ মহোদয়, মানে অধ্যক্ষ মহোদয়, দাঁড়া,
Let him go out. No, কি এই বসুন, বের করো।
অধ্যক্ষ মহোদয়, দেখো তোমরা আসবে না স্যার।
টেবিল থাবড়ায়
অশোভনীয় আমরা বারবার বলছি, টাইম অশোভনীয় করলে ক্ষমা করা হবে না।
থাবড়ান কেন?
কেন্দ্র পরিবর্তন করতে না, একদম অশোভনীয় না, অশোভনীয় না।
টেবিল থাবড়ান,
এটা বিধানসভা, এটা মেলার মাঠ নয়।
টেবিল টেবিল থাবড়ানো কেন? টেবিল থাবড়ে এখানে মস্তানি লিখে এগুলো।
টেবিল চাপাবেন না, অভদ্রতা,
টেবিল থাবড়াবে।
অশোভনীয় কিছু করবেন না, অশোভনীয়,
সচিববাবু বসুন, সচিব বসুন, টেবিল থাবড়াবে না। টেবিল টেবিল থাবড়ে অশোভনীয় না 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 না
অশোভনীয়। না প্লিজ না স্যার, স্যার
না।
স্যার, আমাদের ট্রেজারি বেঞ্চ, আমি মাননীয় মুখ্যমন্ত্রী অনুমতি নিয়ে বলছি, আমাদের ট্রেজারি বেঞ্চ বলবেন পুরো টাইম দিয়ে আজকের দিন পুরো বলুন।
কারণ আজকে দিন
শুধু ওনার উনি যখন উনি যখন টায়ার্ড হবে উনি নিজে বলুক, আমার বক্তব্য শেষ। বলুন বলুন বলুন
মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী
বলুন। কিন্তু অশোভনীয় আচরণ করলে উচিত জবাব কিভাবে দিতে হয় নয়।
না,
বিধানসভা যদি অশোভনীয় আচরণ করে তার জন্য উপযুক্ত শিক্ষা কি করতে হয়, we know it. বাহাদুরি অসভ্যতা এগুলি চলবে না। অশোভনীয় কোনো কাজ চলবে না এখানে। এটা মেলা মাঠে যান, অশোভনীয় কাজ করতেন একদিন দুদিন তিন দিন অশোভনীয় কাজ করলে আপনার মেলা মাঠে করুন, একদম চুপ। মেলার মাঠে, একদম মেলার মাঠে,
আরে আরে আরে
মেলার মাঠে, একদম মেলার মাঠে ঢুকিয়ে রাখবো, মেলার মাঠে ঢুকিয়ে রাখবো। আমি করে
আপনি কি বলবেন? আপনি বলবেন? বলুন বলুন বলুন
বলো বলো।
এই বন্ধ করুন। আপনি হাউস কন্ট্রোল করুন, আপনি সেটা তো হবে না।
বলুন বলুন, আপনি বলুন।
ঠিক আছে।
হাউস তো সম্মতি দিয়ে দিল, আপনি বলতে থাকেন আনটিল আনলেস you feel tired. আপনি বলতে থাকুন।
যে জায়গায় রাজ্য বর্তমান সরকার সকল অংশের সকল ধর্মের লোকেদের একত্রে এগিয়ে নিয়ে যাওয়ার দিশায় কাজ করে চলছে, সেই জায়গায় এই ধরনের বক্তব্য তিনি কখনোই করবেন না। আর যদি তার মন্তব্যের এই রকম উদ্দেশ্য থাকতো তাহলে সেইখানে অন্য আরো অনেক বিধায়কও ছিল, তারা কিন্তু আপত্তি জানাতো। একাংশে ধারণা এরকম কিছু করে তারা রাজনীতিতে থাকতে চাইছে। উল্লেখ্য, কিছুদিন আগেও রাজ্যের এক মন্ত্রীর সামাজিক পোস্টকে নিয়েও জল ঘোলা করতে চেয়েছিল, কিন্তু যোগ্য জবাবও পেয়েছিল সেই সময় সেই মন্ত্রীর কাছ থেকেই। আবার একই পথে হাঁটতে চাইছে তারা। এখন সামাজিক মাধ্যমে সম্পূর্ণ ভিডিও পোস্ট না করে ভিডিও কাট করে শুধু একটা অংশ পোস্ট করে রাজ্যবাসীকে বিভ্রান্ত করার প্রয়াস করছে বলে একাংশ রাজনৈতিক মহলের অভিমত। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।